উইঙ্গারের বিষয়ে কথা যখন আমরা বলছি, আমি বিজয়দার কাছে যাব। গতকালকে সকলে খেলা দেখেছে, বেশিরভাগই আপনারা খেলা দেখেছেন উয়েফা নেশনস লিগের ফাইনাল। আপনারা দেখেছেন নিকো উইলিয়ামসের খেলা, আগেও ওয়ার্ল্ড কাপে নিশ্চয়ই দেখেছেন, নো ডাউট। স্পেনের যে ছেলেটির খেলা আপনারা দেখেছেন, বাঁদিক থেকে কি ভয়ঙ্কর গতিতে সে অপারেট করে। আমার মনে হয় যে আমাদের দেশের উইঙ্গারদের দেখে, ওকে দেখে একটু শেখা উচিত। উইঙ্গার মানেই যে সে এক প্রান্তিক দৌড়বে তা নয়, সে ইনভার্টেড হবে, সে সোজাসুজি দৌড়বে, তার দৌড়ের মধ্যে ভ্যারিয়েশন থাকবে। কিন্তু সব থেকে বড় কথা সে গোলটাকে কিভাবে ইউজ করছে। একটা উইঙ্গারের কাছে গোলটা কিন্তু ডায়াগোনাল থাকে বেশিরভাগ ক্ষেত্রে। নিকো উইলিয়ামস যেভাবে গোলটাকে অ্যাটাক করলো, ইনভার্টেড হয়ে বক্সের মধ্যে ঢুকে ক্রস বাড়ানোর চেষ্টা করেছে, গোল শট মারার চেষ্টা করেছে, বা অ্যাওয়ে হয়ে গিয়ে পিন পয়েন্টেড ক্রস রাখার চেষ্টা করেছে। এটা হচ্ছে একটা আধুনিক ফুটবলের উইঙ্গারদের এটা হচ্ছে রোল থাকে। গত বছর ইস্ট বেঙ্গলে যারা উইঙ্গার ছিল, আমরা উইং নির্ভর ফুটবলটা খুব বেশি খেলি বলে দুই স্প্যানিশ কোচই খেলতেন, খেলেছেন। এবছর তো অস্কার রয়েছে, এবছর আমাদের উইঙ্গারদের শেখা উচিত যে কিভাবে খেলাটাকে অপারেট করতে হয়। গত বছর আমরা উইং দিয়ে প্রচুর আক্রমণ করার চেষ্টা করেছি, কিন্তু বেশিরভাগ আক্রমণ ছন্ন ছাড়া ছিল, ক্রস ঠিক হয়নি, নাহলে উইঙ্গাররা বক্সে পেনিট্রেট করতে ঠিক মতো পারছিল না। বিষ্ণুর খেলার আমরা এত প্রশংসা করছি, কিন্তু অ্যাট এ টাইম বিষ্ণুও কিন্তু বক্সে পেনিট্রেট করতে পারেনি বা পিন পয়েন্টে ক্রস করতে পারেনি। সব ম্যাচের কথা বলছি না, কিছু কিছু ম্যাচ। তো এটা একটা গুরুত্বপূর্ণ। বিপিন আসার পর আশা করা যাক এই সমস্যাটা মিটবে। বিজয়দা, তোমার কি মনে হয়?
জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।
দেখো, উইঙ্গারদের নিয়ে আজকে আমরা আলোচনা করছি, কিন্তু ঘটনা হচ্ছে বিপিন সিংকে আমরা নিয়েছি, খুব ভালো উইঙ্গার, দীর্ঘদিন সার্ভিস দিয়ে গেছে মুম্বাইতে, খুব ভালো ভালো ম্যাচ খেলেছে, গোল গেটার, ডিফারেন্স তৈরি করেছে। এবছরের আগের বছরের ফাইনালে বিপিন সিংয়ের গোলও ছিল, মুম্বাই যেটা চ্যাম্পিয়ন হলো। কিন্তু ঘটনা হচ্ছে একটা উইঙ্গারের যে সাফল্য, তার যে খেলাটাকে সঠিকভাবে মাঠে প্রস্ফুটিত করা, সেটা ডিপেন্ড করে অনেকটা কোচের স্ট্র্যাটেজির ওপর। কিরকম দেখো, আজকে আমরা নন্দকে বলছি যে খেলতে পারছে না। আমরা যে নন্দকে দেখে ইস্ট বেঙ্গল টিমে সাইন করিয়েছিলাম, সে ছিল লেফট উইং নন্দ, যে প্রচন্ড গতিতে লেফট উইংটা অপারেট করতো এবং সেখান থেকে ক্রস করতো। সেখান থেকে কিন্তু ওকে আমরা ডান দিকে খেলতে খুব কমই দেখেছি। এবছর এখানে ইস্ট বেঙ্গল আসার পরে কুয়াদ্রাত ওকে কি করলো, ডান দিক থেকে খেলানোটা শুরু করলো, যেখান থেকে ও নিজেকে, যার জন্য কিন্তু নন্দর খেলাটা আমাদের চোখে পড়েনি, নন্দ খারাপ খেলছে এটা আমরা বলেছি। এবং শুধু তাই নয়, যেটুকু টাইম নন্দ লেফট উইং দিয়ে খেলেছে সেখানে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। হ্যাঁ, এটা বলতে পারো যে রাইট উইং দিয়ে খেলে এমবিএসজির বিরুদ্ধে গোলও আছে, সেটা একটা আছে ঠিকই, কিন্তু ওর মেন যে খেলা সেটা কিন্তু ওর লেফট উইং দিয়ে, ওকে রাইট উইং দিয়ে খেলা লোক খেলতে পারবে না। একই কথা প্রযোজ্য মহেশের ক্ষেত্রে। মহেশকে আমরা একজন উইঙ্গার হিসাবে দেখে অভ্যস্ত। কনস্ট্যান্টাইনের সময় মহেশ যে লেফট উইং দিয়ে খেলাটা খেলেছিল, এবং ক্লেটনের সঙ্গে যখন তার যে জুটিটা হয়েছিল সেটা কিন্তু একটা ভয়ঙ্কর জুটি তৈরি হয়েছিল। মহেশকে কি করা হলো, কখনো মাঝমাঠে, কখনো রাইট উইংয়ে, কখনো লেফট উইংয়ে, কখনো লেফট ব্যাকে, বিভিন্ন পজিশনে খেলানোর ফলে কি হচ্ছে, তার যে অরিজিনাল খেলাটা সেটাই ঘেটে ঘ হয়ে গেছে। যার ফলে কি হয়েছে, তার যে সঠিক খেলাটা মাঠে খেলার কথা ছিল সেটা সে খেলতে পারেনি। বিষ্ণু একজন লেফট উইঙ্গার, তুমি দেখো লেফট উইঙ্গে যখন খেলে ও মারাত্মক খেলে, রাইট উইঙ্গে খেললে কিন্তু অতটা ভালো খেলতে পারে না। মানে ব্যাপারটা হচ্ছে বিপিন সিংকে নেওয়া হয়েছে, বিপিন সিং মূলত লেফট উইং এর প্লেয়ার, বিপিন সিং কিন্তু রাইট উইং দিয়ে অতটা ভালো সফল নয়, ও কিন্তু মূলত লেফট উইং এর প্লেয়ার এবং ওর যা সাফল্য দেখবে তার পঁচানব্বই শতাংশ হচ্ছে লেফট উইং দিয়ে খেলে। তো এইটা হচ্ছে ব্যাপার যে এই প্লেয়ারটাকে আমরা কোথা থেকে অপারেট করাবো। বেসিক্যালি আমাদের কিন্তু কোনো রাইট উইঙ্গার নেই, আমাদের কোনো রাইট উইঙ্গার নেই, কখনো একে খেলাচ্ছি কখনো ওকে খেলাচ্ছি, একটা সেট ওখানে যে হবে প্লেয়ার সেটাও হতে পারেনি, যার জন্য কিন্তু উইঙ্গারদের খেলাগুলো আমরা সেভাবে দেখতে পাইনি। দু নম্বর হচ্ছে আমাদের যে খেলাটা ছিল সেই খেলাটা ছিল প্রচন্ড স্লো খেলা, স্লো খেলা, স্লো বিল্ড আপ ছিল, যার ফলে কি হচ্ছে যখন উইঙ্গারদের কাছে বল পাঠানো হচ্ছিল অপোনেন্টের প্লেয়াররা প্রেস করছিল, তাদেরকে প্রেস করে বলটাকে তারা স্ন্যাচ করে নিচ্ছিল অথবা ব্যাক পাস করতে অথবা ভুল পাস করতে বাধ্য করছিল। এই খেলাটাই যদি একটু স্পিডে গতিশীল হয়ে যায় তখন দেখবে কিন্তু এই উইঙ্গাররাই কিন্তু ভালো খেলবে, প্রত্যেকে প্রত্যেকটা ছেলে ভালো খেলবে। যেরকম তোমার কালকে যে ফাইনালের কথা তুমি কিছু বললে, কালকে ফাইনালে যে তোমার স্পেনের যে দ্বিতীয় গোলটা, মাঝ মাঠের কাছে বলটা স্ন্যাচ করে গোল করতে খুব বেশি হলে মনে হয় দশ সেকেন্ড টাইম লেগেছিল, খুব বেশি হলে দশ সেকেন্ড টাইম লেগেছিল, বলটাকে স্ন্যাচ করে একদম ডাইরেক্ট।
একদম। এবং, এবং কিভাবে এবং পায়ে ফ্লিকটা কিভাবে করেছে, মানে সেটাই হচ্ছে, এই হচ্ছে ক্লাস। যেভাবে ও বলটা রেখেছে এবং যেভাবে বলটা রেখেছে, সাধারণত ভারতীয় ফুটবলে এরকম দেখা যায় না, যেভাবে বলটাও রেখেছে আমাদের প্লেয়াররা ধুম করে গোলে শট মারে, তাহলে কিন্তু ফিফটি ফিফটি চান্স হয়ে যেত না, গোলকিপার অতটা কাঁচা গোলকিপার নয়, যেভাবে ফ্লিকটা রেখেছে।
সেটাই তো ওটাই আমি বলছিলাম, মানে দেখো একটা বল যখন মাঝ মাঠে বা মাঝ মাঠের কাছে স্ন্যাচ হবে, মানে কাজ হয় অ্যাটাকিংদের সেই মানে বলটাকে স্ন্যাচ করে নিয়ে একটা দ্রুত কাউন্টার অ্যাটাক তৈরি করা। একটা যদি দ্রুত অ্যাটাক তৈরি হয় সেখান থেকে কিন্তু গোলের চান্স অনেক বেড়ে যায়। আমাদের কিন্তু সেইগুলো ছিল না গত বছর বা তার আগের বছর, এগুলো ছিল না। স্ন্যাচ হয়তো আমরা করছিলাম বল করে সেটা ব্যাক পাস করে ডিফেন্ডারদের কাছ থেকে দিয়ে সেই বল উইঙ্গারের কাছে স্ট্রাইকারের কাছে পৌঁছতে পৌঁছতে মোটামুটি অপোনেন্টের এগারোটা প্লেয়ার বক্সের মাথায় এসে দাঁড়িয়ে যেত। তো যার জন্য আমাদের এই সমস্যাগুলো ছিল। আশা করি মানে তাদেরকে গত দেড় বছর ধরে কুয়াদ্রাতের আমলে তারা যে ট্রেনিংটা করেছে এবং যে খেলেছে তার স্ট্র্যাটেজিটাই ছিল এটা স্লো বিল্ড আপের। অস্কারের আমলে জানি না কতটা ফাস্ট মুভমেন্ট হবে, তবে যদি ফাস্ট মুভমেন্ট তাহলে কিন্তু টিমের সাফল্য আসবেই, তখন গোলের অপরচুনিটিও বাড়বে। প্লেয়াররা যেভাবে খেলে সেই খেলার মানে ধর দেখবে অ্যাটাকের চান্সও তৈরি হবে অনেক। তো সেই জন্য বলছি যে মানে উইঙ্গারের কাছে বলটাকে যত দ্রুত সম্ভব পাঠাতে হবে, কারণ তারা যখন যত তাড়াতাড়ি বলটা পাবে তারা খালি জমি সামনে পাবে, উইঙ্গাররা সামনে যত জমি পাবে তারা কিন্তু সেই জায়গাটাকে ইউটিলাইজ বেশি করতে পারে। তো সেই জন্য এই স্ট্র্যাটেজিগত কিছুটা ব্যাপারও থাকে, এই মানে কোচের কোচের যে স্ট্র্যাটেজি থাকে সেটাও অনেকটা ব্যাপার থাকে একটা প্লেয়ারের সাফল্য আর সাফল্য না পাওয়ার উপর। তো এইগুলো সব যখন এক জায়গায় মিলিত হবে তখন দেখবে সাফল্য এমনি আসবে।
একদম